নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। এই পিঠে পুলির মরশুমে আমি বানিয়ে নিয়েছিলাম দুধ চুষি পিঠা আর দুধ পুলি পিঠা, তা আবার একসাথে। আর তৈরি করেছিলাম গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে। গোবিন্দভোগ চাল দিয়ে পিঠে করলে তার স্বাদ কিন্তু হয় অসাধারণ। তবে অনেকে বলে আতপ চাল দিয়ে যে কোনো পিঠে তৈরি করলে নাকি শক্ত হয়ে যায়। এটা একদমই ঠিক নয়। সঠিকভাবে যদি তৈরি করা যায় তাহলে আতপ চালের গুঁড়ো দিয়ে তৈরি যে কোনো পিঠেও কিন্তু পরের দিন পর্যন্ত নরম তুলতুলে থাকে। এই পিঠে তৈরির জন্য আমি প্রথমে 2 কাপ জল গরম করে নিয়েছি। এতে দিয়েছি সামান্য লবণ। জলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব একটা নির্দিষ্ট বাটি মেপে 1 বাটি পরিমাণ আতপ চালের গুঁড়ি আর দিয়ে দিলাম 1/4 পরিমাণ ময়দা। কোনো সুজি আমি এখানে ব্যবহার করছি না। এইভাবে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুকে। তবে আতপ চালের গুঁড়ি আর ময়দা যতটা নিয়েছি ঠিক ততটা পরিমাণ বা তার থেকে সামান্য একটু বেশি পরিমাণে জল নিতে হবে। জলের মাপটা যদি প্রায় সমান দেওয়া যায় বা জলটা সামান্য একটু বেশি দেওয়া যায় তাহলে কিন্তু মাপটা একদম ঠিকঠাক থাকবে আর একদম নরমভাবে কিন্তু এটা মেখে নিতে হবে। এই মাখাটা যদি শক্ত হয় তাহলে পিঠেগুলো কিন্তু শক্ত হয়ে যাবে আর ভেঙে যাবে পরে। তো ওদিকে আমার ও ডোটা তৈরি করা থাক, গরম থাক, আর একটু ঢাকা দিয়ে রাখতে হবে 10 মিনিট। এইভাবে রেখে দেব। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি দুটো নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই কোড়ানো নারকেল আর হাফ কাপ পরিমাণ পাটালি গুড়। আমি এখানে খেজুর গুঁড়ি ব্যবহার করেছি, কোনো চিনি দিইনি। এইবার দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখে স্প্যাচুলা দিয়ে কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করব যতক্ষণ না এটা একটা মণ্ড মতো হয়ে আসছে। কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে আর সব কিছুকে কিন্তু খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। খোয়া ক্ষীরটা এইভাবে করে যদি মেশানো যায় তাহলে নারকেল থেকে যে জলটা রিলিজ করবে আর গুড় দেওয়ার কারণে যে জলটা রিলিজ করবে তাতে মাখো মাখো ব্যাপারটা চলে আসবে 10 মিনিটের মধ্যে। এবার যে ডোটা তৈরি করব সেটা ঢাকা খুলে দেখলাম যে জল কিন্তু আরও অনেকটা টেনে গেছে আর অনেকটা একটু শক্ত হয়ে গেছে। সেই জন্যই বলেছিলাম একটু নরম করে মাখতে হবে। এবার হাতে একটুখানি ঘি লাগিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন ধোঁয়া বেরোচ্ছে, এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে মাখা যাবে না, একটু গরম অবস্থাতেই মেখে নিতে হবে, মানে হাতে যতটা সহ্য করা যায়। ভালো করে ঠেসে ঠেসে বেশ নরম করে মেখে নিতে হবে। মাঝে মাঝে পাশে বাটিতে জল রাখা আছে, তার মধ্যে হাতটা ডুবিয়ে নিচ্ছিলাম, কারণ হাতে প্রচুর গরম লাগছিল।
এইভাবে এটাকে ভালো করে মেখে আমি দুটো টুকরো করে নেব, একটা বড় আর একটা ছোট। ছোট যে টুকরোটা করেছি সেটা থেকে তৈরি করব চুষি পিঠে, আর বড় অংশটা থেকে তৈরি করব পুলি পিঠে। তো একটা ভেজা কাপড় আমি ঢাকা দিয়ে রাখলাম যাতে এটা নরমই থাকে, আর ছোট অংশটা হাতে ভালো করে নিয়ে চুষি পিঠেগুলো তৈরি করে নেব। হাতে একটু সাদা তেল নিয়ে নিতে হবে বা একটু ঘি নিয়ে তারপরে খুব ছোট ছোট টুকরো করে নিয়ে হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু এই চুষিগুলো তৈরি করে নেব। তবে বলা হয়ে থাকে যে চুষি তৈরি নাকি গ্রেটার দিয়ে করা যায় বা আরও অন্যান্যভাবে করা যায়। আমি অনেকবার চেষ্টা করেছি, কোনোটাতেই কিন্তু সাকসেসফুল হয়নি। তারপরে দেখেছি একটু সময় নিয়ে এইভাবে তৈরি করাটাই বেটার। চুষিগুলো যাতে একই মাপের হয় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। সবথেকে ভালো হয় বাড়িতে 3-4 জন মেম্বার সবাই মিলে যদি বসে যাওয়া যায় তাহলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হবে। বাচ্চাদের নিয়ে বসে গেলেও কিন্তু ওরা খুব আনন্দের সাথে এটা তৈরি করে থাকবে। আর হাতটা একদম যাতে তেল তেলে থাকে তার জন্য হাতে আমি মাঝে মাঝে ঘি নিয়ে নিচ্ছিলাম। এতে করে ঘিয়ের ফ্লেভারটা এর সাথে মিশেও যাবে আর টেস্টটাও অনেক বেশি বাড়িয়ে দেবে। এইভাবে সমস্ত চুষিগুলো আমি রেডি করে নেব। আতপ চালের গুঁড়ো দিয়ে তৈরি করতে গেলে সেক্ষেত্রে কিন্তু এই যে আটা মাখাটা, মানে চালের গুঁড়ো আর জল এভাবে যে মিশিয়েছিলাম সেটাকে কিন্তু একটু নরম করে মাখতে হবে। আর গরম অবস্থাতে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিট মতো। এবার পুরটা ভালো মতো ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। চুষি পিঠাও আমার রেডি হয়ে গেছে, মানে চুষিগুলো তৈরি হয়ে গেছে। আর এইবার দুধ পুলি তৈরি করার জন্য ওই যে মণ্ডটা ছিল সেটা থেকে আমি প্রথমে হাতে ওই আগের মতোই ঘি লাগিয়ে নিয়ে একটু টুকরো করে নেব বড় বড়। যেভাবে লুচি মাপ নেওয়া হয় সেই লুচির মাপের আমি এগুলো তৈরি করব। তারপরে একটা বাটিতে জল রেখেছি আর হাতে বারবার করে জল নিয়ে নিয়ে প্রত্যেকটা পুলি তৈরি করব। এবারে এক একটা লেচিকে হাতে একটু জল নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করব। মাঝখানটা কিন্তু বেশি প্রেস করা যাবে না। তারপরে লুচির মতো যেই হয়ে যাবে বা লুচির থেকে একটু ছোট, তখন মাঝখানে পুরটা দিয়ে এইভাবে পুলিগুলো করে নেব। আর মুখটা ভালো করে হাতে অল্প অল্প জল নিয়ে আটকে দেব। জল দিয়ে আটকালে মুখগুলো একদম সিল হয়ে যাবে, দুধের মধ্যে দিলে পরে কিন্তু ফেটে যাবে না। কোনো রকম ডিজাইন এই সময় তৈরি করা যেতেই পারে, তবে মুখটা কিন্তু যাতে ভালো মতো সিল হয় সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। বেশি ডিজাইন করতে গিয়ে যাতে ফেটে না যায় সেটাও লক্ষ্য রাখবো। আগের মতো একইভাবে হাতে তেল লাগানো ছিল, তারপরে হাতে একটু জল নিয়ে লেচিটা থেকে গোল করব। লুচির থেকে একটু ছোট সাইজের হবে।
মাঝখানে পুরটা দিয়ে তারপরে মুখটাকে বন্ধ করে দেব। মুখটাকে বন্ধ করে ভালো করে জল দিয়ে আটকে দেব। এইভাবে করে প্রত্যেকটা পুলি যাতে একই মাপের হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে, সেই জন্য লেচিগুলো একই মাপেরই কাটতে হবে। দেখুন আমার প্রত্যেকটা পুলি রেডি হয়ে গেছে। আমি দুটো তৈরি করে দেখালাম, বাকিগুলো আর দেখালাম না। এইবার যে কড়াইয়ের মধ্যে আমি নারকেলের পুরটা তৈরি করেছিলাম তার মধ্যেই আমি দুধ নিয়ে নিলাম। এইখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, তবে এটাকে ঘন করে অর্ধেকটা মতো করে নেব। তারপরে অল্প পরিমাণে খোয়া ক্ষীর গ্রেটার দিয়ে গ্রেট করে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবো। খোয়া ক্ষীরটা এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দেবো যাতে করে এটা দুধের সাথে খুব সহজে মিশে যায়। স্প্যাচুলা দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব। তারপরে একটা এলাচ নিয়েছি, এলাচটাকে ফাটিয়ে মাঝখান থেকে দানাগুলো বার করে দানাগুলোকে একটা হামানদিস্তায় একটু প্রেস করে নেব। তারপরে ভালো করে এলাচটা দেওয়ার পরে দিয়ে দেব পাটালি গুড়। পাটালি গুড়টা বাইরে বের করে রাখার কারণ একটু নরম হয়ে গেছিলো। পাটালি গুড় যদি খাঁটি হয়, খাঁটি খেজুরের গুড় হলে ফ্রিজের বাইরে রাখলে একটু গলে গলে যাবে, আর যদি বেশি শক্ত থাকে তাহলে বুঝতে হবে তার মধ্যে চিনি আছে। আর গুড় যদি খাঁটি হয় দুধে দিলে ফেটেও যাবে না। দুধটা ভালো মতো ফুটে ঘন হয়ে গেছিলো। তারপরে যখন ভালো মতো ফুটছিল তখন এর মধ্যে আমি পুলিগুলো দিয়ে দিলাম। পুলিগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম চুষিগুলো। গ্যাসের ফ্লেমটা এখনও আমি কমেই রেখেছি। এইবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রাখবো। তারপরে সব কিছুকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে এটা ফুটতে থাকুক মিনিট পাঁচেক মতো। ভালো মতো যখন ফুটে যাবে গ্যাসের ফ্লেমটা আবার কমিয়ে দেব। আর পুলিগুলো আর চুষিগুলো যখন দুধের উপরে ভেসে উঠবে তখন বুঝতে পারবো যে এটা একদম রেডি হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন একটা পুলিও কিন্তু ভেঙে যায়নি। যেভাবে আমি দেখিয়ে দিলাম মুখগুলো সিল করার, সেইভাবে যদি মুখগুলো সিল করে দেওয়া যায় তাহলে কিন্তু পুলিগুলো একটাও ফেটে যাবে না। আর এটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছিল আর পরের দিন পর্যন্ত নরম ছিল। এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে যদি পিঠে তৈরি করা যায় তাহলে তা কিন্তু স্বাদে গন্ধে হবে অতুলনীয়। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।